ভাই বোনরা যদি বেকার অবস্থায় থাকে বা পড়াশুনো করছে, এমন ভাই বোনদের কখনো বোঝা মনে করবেন না, কারণ তারা মানসিকভাবে খুব অস্থিরতায় ভোগে, মানসিক চিন্তায় থাকে। কারণ তাদের ভবিষ্যৎ, তাদের পড়াশোনা, চাকরি বাকরি এগুলো নিয়ে যখন সে অনেক অস্তিত্বহীনতায় ভোগে, এর চেয়ে কষ্টের বোধহয় তার ভেতরে আর কোনো কিছু হতে নেই। তো অনেক পরিবারে আছে দেখবেন, বেকার ছেলে মেয়ে থাকলে তাদেরকে না অসহ্যভাবে যন্ত্রণা দেয় পরিবারের মানুষজন, তাদের সহ্য করতে পারে না, তাদের দেখতে পারে না, তাদের খাওয়া তাদের পছন্দ না, তাদের চলাফেরা পছন্দ না। বিশ্বাস করেন, ওই মানুষটা আপনাদের চেয়েও বেশি বিরক্ত থাকে, কারণ তার পড়াশোনা, তার নিজের ভবিষ্যৎ, তার চাকরি বাকরি এগুলো নিয়ে যে সে মানসিকভাবে চিন্তিত থাকে, সেটা হয়তো আপনারা দেখলে বুঝতে পারেন না, কিন্তু তার ভেতরেই জানে যে কতটা কষ্ট সে অনুভব করে। তো আমার দেখা অনেক পরিবার আছে যে বেকার অবস্থায় ছেলে মেয়ে থাকলে তাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, তাদেরকে দাম দিতে চায় না, তাদের মানসিকভাবে ভীষণভাবে প্যারা দেয়। এগুলো করাটা আসলে ঠিক না, কারণ হয়তো তার স্বাবলম্বী হতে একটু দেরি লাগে, তার হয়তো চাকরি পেতে দেরি হচ্ছে, কিন্তু সে আরও বেশি মানসিক চিন্তা আছে তার ভবিষ্যৎ নিয়ে। সে চায় না কারোর উপর নির্ভরশীল হয়ে থাকতে, সে চায় না কাউকে কষ্ট দিতে, কিন্তু তার বাধ্য হয়ে দিতে হয়। একটা মানুষ যখন সে নিজে থেকেই স্বাবলম্বী হতে চায়, সে কিন্তু তার চেষ্টার ত্রুটি রাখে না। সে কখনো তার নিজের অস্তিত্বকে কারোর কাছে বিলীন হতে দিতে চায় না, কারণ সে চায় তার নিজের ক্ষমতা দিয়ে সে নিজে একটা কিছু করুক, নিজের প্রচেষ্টায় সে নিজের জীবনটাকে চালাক। অন্য কারোর কথা শুনতে তখন তার ভালো লাগে না। আর সে সবসময় মানসিক অস্থিরতায় ভোগে যে কখন কি হবে, আমি কখন এই মানসিক ট্রমা থেকে বের হতে পারবো, আমি নিজে অস্তিত্বটাকে কখন মানুষের সামনে তুলে আনতে পারবো নিজের মতো করে। এগুলো নিয়ে সে সবসময় তার জীবন দশা নিয়েই ভাবে। কারণ জীবনটা খুব সুন্দর হলেও দেখবেন কিছু কিছু মুহূর্তের জন্য খুব খারাপ হয়ে যায় বেকার অবস্থায়। না পারবেন আপনার জীবন সঙ্গী করতে কাউকে, না পারবেন নিজের অস্তিত্বটাকে সুন্দরভাবে ছড়িয়ে ছিটিয়ে সবার মাঝে রাখতে। জীবনটা কিন্তু ওখানেই স্থিরশীল হয়ে যাওয়ার মতো একটা বিষয় অনুভব করতে হয়। তারপরে পারিবারিক চাপ যদি তাদের মন মানসিকতা আসে, তাহলে তারা আরও ভেঙে পড়ে যে আমার পরিবারই তো আমার পাশে নেই, তাহলে আমি কি করব। জীবনটা না এগুলো কেউ বুঝতে চেষ্টা করে না। অনেক পরিবার আছে দেখবেন একশো পার্সেন্টের মধ্যে সত্তর পার্সেন্ট পরিবারই তার পারিবারিক সমস্যার কারণে মানুষ বিলীন হতে চেষ্টা করে নিজের মাঝখানে নিজেকেই, যে আমি কিছু করতে পারিনি বা আমার দ্বারাই কিছু হবে না, এই অস্তিত্বহীনতায় ভোগে। কিন্তু পরিবারের মানুষ যদি একটু সহায়তা করে, একটু সাপোর্ট করে, তাহলে তার জীবনটাও কিন্তু সুন্দর হতে পারে। কিন্তু তা বাদ দিচ্ছে আমরা বেশি তাদেরকে কষ্ট দিয়ে ফেলি। তা আমার অনুরোধ থাকবে, যাদের বেকার ভাই বোন আছে তাদেরকে সুন্দরভাবে গুছিয়ে নিয়ে আপনাদের সাথে চলার চেষ্টা করবেন, যাতে তারা অস্তিত্বহীনতায় না ভোগে।